আসসালামু আলাইকুম। যারা ইউটিউবের ভিডিও দেখে গরু কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। অনেক ইউটিউবার তাদের ইউটিউব চ্যানেলে ইন্ডিয়ান ষাঁড় বাছুর, দেশি গরুর বিক্রির ভিডিও আপলোড করেন। ভিডিও দেখে মনে হয় গরুর দাম খুব সস্তা। মূলত এইসব ভিডিও কাস্টমার ধরার ফাঁদ। যারা ভিডিও আপলোড করেন এবং যাদের ঠিকানা দেয়া হয় তাদের নিজস্ব কোনো খামার নাই, বরং তারা বিক্রির ভিডিওগুলা আপলোড দেন। ভিডিওতে দেখা যায় প্রতি পিস গরুর দাম ধরা হয়েছে পঞ্চাশ হাজার। বলা হচ্ছে পঞ্চাশ হাজার করে বিক্রি করা হবে, অথচ গরুগুলো বিক্রি হয়েছে ষাট, পঁয়ষট্টি কিংবা সত্তর হাজার করে। তারা গরুর দাম সস্তা বলার কারণ কি? সস্তা বললে আপনি আমি তাদের সাথে যোগাযোগ করব এবং সেখানে গিয়ে তাদের কাছে গরু কিনতে যাব। আপনি যখন ভিডিও দেখে তাদের সাথে যোগাযোগ করবেন তখন আপনার সাথে খুব সুন্দরভাবে কথা বলবে, মনে হবে আপনার আপন মায়ের পেটের ভাই। আপনি তাদের কথার জালে ফেঁসে যাবেন এবং আপনার খামারে গরু তোলার জন্য তাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানায় আপনি পৌঁছাবেন। তাদের আতিথেয়তা, তাদের আচরণ এতই সুন্দর, আপনি মুগ্ধ হয়ে যাবেন। কয়েকদিন থাকার পর তাদের কথা মতোই আপনি তাদের কিছু টাকা দিয়ে দিলেন। তাদের ঠিকানায় যাওয়ার পর আপনি দেখলেন তাদের খামারে কোনো রকম গরু নাই। তারপরেও আপনি তাদের আচরণ দেখে, তাদের কথা শুনে মুগ্ধ হয়ে যাবেন এবং তাদের কাছে কিছু টাকা দিয়ে দিবেন। টাকা দেওয়ার পর তাদের আচরণ ধীরে ধীরে পাল্টাতে থাকবে এবং তারা আপনার জন্য বিভিন্ন হাট থেকে গরু সংগ্রহ করবে। সংগ্রহ করার পর আপনি মনে মনে খুশি থাকবেন যখন দেখা যাবে গরুর দাম, যখন আপনি শুনবেন তাদের কাছে প্রতি পিস গরু কী কী দামে কিনেছে, তখন আপনি আকাশ থেকে পড়ে যাবেন। যে গরুটা আপনি এখান থেকে দেখেছেন ভিডিওতে চল্লিশ হাজার কিংবা পঞ্চাশ হাজার, ওই গরুর দাম হচ্ছে সত্তর, কিন্তু বাজারে ওই গরুগুলো ষাট হাজার টাকা করে বিক্রি হচ্ছে। আপনি নিজেও দেখেছেন, তাদের সাথে গিয়ে আপনি নিজেও দেখেছেন, কিন্তু তখন আর আপনার কিছু করার থাকবে না। তাদের হাতে কিছু টাকা চলে যাওয়ার কারণে আপনার সাথে এরূপ আচরণ করবে। তাদের যখন আপনি বলবেন গরুর দাম এত বেশি কেন, প্রথমে যেভাবে আপনার সাথে আচরণ করেছিল তাদের আচরণ এখন পাল্টে যাবে। তখন আপনার সাথে আচরণ হবে, আপনি গরু কিনলে কিনেন, না কিনলে না কিনেন, কিন্তু টাকা আর আপনি ফেরত পাচ্ছেন না।
বাধ্য হয়ে আপনাকে যে টাকা দিয়েছেন তার সেই টাকাটা ফেরত পাওয়ার জন্য বা লস না হওয়ার জন্য আপনাকে বাধ্য হয়ে তাদের কাছ থেকে গরু কিনতে হবে। ওখানে আপনার কাছ থেকে আসার আগে একটা ভিডিও ভিডিও করে নিতে পারে তারা, কিভাবে কিনেছেন, কী দামে কিনেছেন, আপনি কিনে কি সন্তুষ্ট হয়েছেন, এরকম একটা ভিডিও তারা বানিয়ে নেবে এবং পরে তাদের চ্যানেলে আপলোড দিবে। তাই ইউটিউবের ভিডিও দেখে উৎসাহিত হয়ে, অতি উৎসাহিত হয়ে কোথাও অপরিচিত জায়গায় অপরিচিত কারো কাছে গরু কিনতে যাবেন না। অনেক ইউটিউবার সৎ এবং অনেক গরু ব্যাপারী সৎ, কিন্তু বেশিরভাগই ফ্রড। তাই ইউটিউবের ভিডিও দেখে তাদের ফাঁদে পা দিবেন না। তাদের ফাঁদে পা দিলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, লসের সম্মুখীন হবেন। খামার করার পূর্বে আপনি মানসিকভাবে বিপর্যস্ত হবেন। তাই দেখে শুনে যাচাই করে বাজার থেকে নিজেই গরু কিনবেন। আপনি প্রথমে কল্পনাও করতে পারবেন না আপনি প্রতারণার শিকার হচ্ছেন, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারবেন আপনি প্রতারিত হচ্ছেন। কিন্তু তখন আপনার কিছু করার, কিছু বলার সুযোগ থাকবে না। খামার করার পূর্বে গরুর খাবার, গরুর রোগবালাই এবং গরুর বাজার দর সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখা উচিত। তা না হলে আপনি প্রতিটি ধাপেই ব্যর্থ হবেন এবং আপনি মানসিকভাবে বিপর্যস্ত হবেন এবং খামারের প্রতি আপনার অনীহা চলে আসবে।